16 দিন হলো বিছানায় শুয়ে, রাস্তাকে পর্যন্ত লাগছে।
করবো তাহলে সুন্দর গলাতে কি গেলা।
বাড়ির পাশে সবাই বলছে কি হয়েছে, বিছানা সোজা হয়ে গেছে, দেখতে যাসনি? আমি বলি যাবো বলি তো সময় পাচ্ছি না।
সকাল সকাল বাড়িতে জয়দেব উপস্থিত। সকাল নয়, প্রায় বেলা 9টা বাজতে যায়। আসার কথা ছিল সকাল সকাল, কিন্তু বৃষ্টি চলছে সকাল থেকে, তার জন্য আসতে একটু দেরি হলো। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে সিরামের মানে যে কলকাতা থেকে সিরাম থেকে ব্লাড টেস্ট করানো হয়েছিল সেখানকার রিপোর্ট নাকি ঠিকঠাক হচ্ছে না এখন। তো সেই কারণে সিআরপিটা যেহেতু অনেকটাই বাড়া আছে, তো আজকে একবার জয়দেবকে দিয়ে আমাদের লোকাল যে এগরায় যে কোনো ল্যাব থেকে একটা সিআরপিটা টেস্ট করাবো। তো দেখা যাক সিআরপিটা কী রিপোর্ট, কী রেজাল্ট কী আসে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, অনেকগুলো ওষুধ শেষ হয়ে গেছে, সেগুলো আজকে জয়দেবকে দেবো আনতে। আর একটা যেটা বড় কথা, সোমবার আমার ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, অনেক কষ্ট, 23 তারিখ। সে প্রিয়াঙ্কা দিদির জন্য হয়েছে, প্রিয়াঙ্কা দিদিকে thank you. Priyanka দিদি ছাড়া অ্যাপয়েন্টমেন্টটা হতো না। তো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সন্ধ্যা 7টার সময়। এটা হচ্ছে সমস্যা আর কি।
থাকতে হবে সেখানে।
না থাকবো না, মেদিনীপুরের দাদা আসবে, তার গাড়িতে নিয়ে যাবে, ডাক্তার দেখিয়ে রাতেই ফিরে আসবো। থাকতে হলে তো সমস্যা হয়ে যাবে, কেননা এই মুহূর্তে আমার থাকাটা বড় কঠিন ব্যাপার। তো মোটামুটি জয়দেব একটু রক্ত নিয়ে যাবে আজকে, আর রক্ত নিয়ে গিয়ে গিয়ে আমার শরীরে রক্তই শেষ করে দিল জয়দেব।
তোর হাতে আলোর জন্যই কালা কালা লাগছে নাকি রে?
আমার হাত না সত্যি কালা পড়েছি আমি, আমি রোগা টোগা এই কি দেখতে পাবো না, আমার শরীরের অবস্থা একটু কথা কথা টাঙিয়ে এটা আমার। আজকে তো কম রক্ত লাগবে, আজকে লাগলো কেন রে?
সুস্থের দিকে না লাগছে বেশি।
করার নেই। একটা খুশির খবর যেটা, ডাক্তার পরাশর ঘোষের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি আগামী 23 তারিখ সোমবার সন্ধ্যা 7টায়। তো ওনাকে দেখাই আগে, তারপরে ততদিন পর্যন্ত জয়দেব একটু আমাকে বাঁচিয়ে রাখবে বলি তো। জয়দেব আমাকে বলছে কালা হয়ে গেছে নাকি, তো দেখাচ্ছি একটা জিনিস, দাঁড়া। আর রক্ত বেরোবে না, হাত তুলতে পারি তো?
হুম।
হ্যাঁ। জয়দেব মোটামুটি ব্লাড নিয়ে যাওয়ার পরে মা মোটামুটি আমাকে একটু ওই হট ওয়াটার ব্যাগে সেঁক দিয়ে দিচ্ছে শিরদাঁড়াটা। আর জলটাই গরম বেশি হয়ে গেছে নাকি মা?
একটু বেশি হয়ে গেছে গরম।
ওই গরম লাগছে না তো, একটা ইয়ে খুলে দাও। ক ভাঁজ দিয়েছে, ক ভাঁজ দিয়েছে, খুলে দাও, আস্তে আস্তে করে লাগাও।
খুলে দিব এক ভাঁজ তো।
প্রথমটা একটু চ্যাঁক করে লাগছিল আর কি। হ্যাঁ, আমি প্রতিনিয়ত গরম জলে স্নান করি তো, এই জন্য আমার শরীরের চামড়া গরম জল নেওয়ার একটু অনেকটা অভ্যস্ত হয়ে গেছে, ঠিক না মা?
হুম।
আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, গতকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, গতকাল তো মাঝে মাঝে বন্ধ থাকতো, আজকে তো সবসময় বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে।
আজকে একদম সবসময় বৃষ্টি পড়ছে চকচক।
কে জানে বৃষ্টি কীরকম হবে এখন। মৌসুমি বায়ু চলে এসেছে মনে হয়, এটা মৌসুমি বায়ু বৃষ্টি বলে মনে হচ্ছে না, কি বলো তোমার?
হ্যাঁ, মৌসুমি বায়ুর বৃষ্টি।
না আমার ইয়ে গামছাটা দিয়ে দাও, বুঝলে তো, নাহলে ওই চকচক করে লাগছে চামড়া। এক ভাঙ দিয়ে দাও। সিঁদুর কোথায় ছিল গামছায়?
হ্যাঁ, ঠাকুরের সিঁদুরও হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেঁকটা নিয়ে নিই, তারপর বিছানা থেকে উঠতে হবে। একটু উঠেছিলাম, বাথরুম গেলাম, তারপর ব্রাশটা করতে এতটাই কষ্ট হলো, পেটের চামড়াগুলো একদম টাইট হয়ে আছে, এটা খিঁচে যাচ্ছে, মানে কী পরিস্থিতি বুঝতে পারছি না। কোনো রকম একটু ব্রাশ করে এসেছি, বসছি, মা একটু মুড়ি নিয়ে এসেছে, মুড়িটা খাবো কী করে সেটাই ভাবছি। কোনো রকম মুড়ি খেয়ে শুয়ে পড়তে হবে, শোয়া ছাড়া কোনো গতি নেই। শুয়ে থাকলেই যেন একটু আরাম, শুয়ে থাকলেই যেন একটু শান্তি। তো মুড়ি একটু খেয়ে শুয়ে পড়বো। বসে খাচ্ছিলাম, খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বসে খেতে পারলাম না, কারণ ভীষণ পরিমাণে যন্ত্রণা হলো, যার ফলে শুয়ে খাচ্ছি, খেতেও পারছি না, এমন একটা পরিস্থিতি। জানি না কীভাবে যাব কলকাতা যে ডাক্তার দেখাতে, সেটাই ভাবছি। পুরো পেটের চামড়া আর পাঁজরাগুলো যেন টেনে রাখছে একদম, না খেতে পাচ্ছি, না বসতে পারছি, না দাঁড়াতে পারছি, কিছুই করতে পারছি না। কী হবে ভগবান জানে। বৃষ্টি কাদা মাথায় নিয়ে বোন জামাইবাবু পৌঁছেছে বাড়িতে। মামা তুমি লুকিয়ে আছো কেন গো? হ্যাঁ, বোনের ঘরে মুরগি ফার্মে মুরগি বাচ্চা ঢুকেছে, তারপরে জামাইবাবু একটা বাদামের কাজে ঢুকেছে। প্রতিনিয়ত ফোন করতে কিন্তু আসতে পারতো। জামাইবাবু রোগা হয়ে গেছে কেন গো?
হ্যাঁ,
কাঁচা আঙুল কমেছে, আঙুলের ব্যথা?
একটু কমেছে, এটা ব্যথা আছে।
আগে।
তুই কাঁদছিস কেন? কাঁদবি না, একদম কাঁদিস না, একদমই কাঁদবি না, সব ঠিক হবে। কী করবে, একবার দুর্ঘটনা ঘটে গেলে এখন কিছু করার আছে? আরে কাঁদনি শম্পা, তুই একদম কাঁদনি।
কাঁদিন বাবা, তুই কাঁদিনি একদম। সোমবার তো যাবো ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যাই, কাঁদিন তুই একদম কাঁদিনি।
সোমবার ডেটটা ফাইনাল হয়েছে।
হুম, সোমবার সে প্রিয়াঙ্কা দিকে বলে অ্যাপয়েন্টমেন্ট করেছি সন্ধ্যা 7টার অ্যাপয়েন্টমেন্ট।
হুম। সেই ডাক্তারের কাছে যেটা গেছিলাম,
পরাশর ঘোষ, আমি আর তুমি গেছিলাম, সেখানে যাবো।
আচ্ছা ডাক্তারবাবু খুব ভালো।
হুম, HOD তোমার পিজি হাসপাতালের SSKM HOD haematology ডিপার্টমেন্টের, ভালো হবে না?
হুম।
নিঃসন্দেহে ভালো ডাক্তার।
কে কে যাবে বলো সেরকম?
যাবে বলতে সুভাষদা তো আসবে গাড়ি নিয়ে, আর সৌমেনকে বলা আছে, আর সৌমেন তো যাবে।
হুম।
আর না, বাবাকে নিয়ে যাবে না, না।
বাবা যাবে? বাবাকে নিয়ে যাবে না? তাহলে আমরা আমি যাবো।
সঞ্জীব আছে ফাঁকা, সঞ্জীব সেদিন চলে যাবে বলছিল, আমি সঞ্জীবকে বলেছি, কারণ তুমি কাজে ঢুকেছো তো, বুঝতে পারলে এবার।
হ্যাঁ, সে কাজ ছুটি নিয়ে নেবো সেটা নিয়ে কথা নয়, আসার জন্য
অসুবিধা যখন যেতে যখন হবে।
সে
সেগুলো নিয়ে কথা নয় বললে আর সেরকম চাপ নেই। সেই সময়টায় চাপ ছিল, আর এখন চাপ নেই অতটা।
হ্যাঁ, সে সেদিন দেখা যাবে, সেদিন দেখা যাবে। তোমার সৌমেন যাবে, তুমি গেলে তুমি যাবে, আর আমি যাবো আর কি। আর ইয়ে তো যাবে তোমার সুভাষ দাদা যাবে তার গাড়ি নিয়ে,
হুম।
এই আর কি।
আমি আসতে পারতাম দুপুর দুপুরে আসতে পারতাম, কিন্তু এ সময় বললো দাদা না বলেছে দুপুরে আবার পরিশ্রম করবে, যাবে আসবে।
আরে না, ব্যাপারটা সেই তো, সেই জন্য বলছি তুমি আসবে যাবে আসবে যাবে, তুমি কাজে আছো পরিশ্রম, এই জন্য।
হ্যাঁ, এসে করে তার আমার আবার মন খারাপ ছিল, কি করবো।
আরে না, কমেছিল তো, আজকে দেখলাম মানে হঠাৎ, মানে আজকে অ্যাকচুয়ালি ব্যাপারটা অন্যরকম হয়েছে।
কালকে আমাকে বললো তো দাদা একটু কমছে। হ্যাঁ।
ব্যাপারটা আজকে হলো কি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে উঠতে। আমার তো মানে সে জয়দেব আসবে বলেও রক্ত নিতে, মানে রক্তটা যে টেস্ট করা হয়েছিল তাতে তো সিআরপিটা প্রচুর এসেছিলো।
হুম। হ্যাঁ,
তো তার জন্য ভাবলাম যে
আর একবার চেক আপ।
আর একবার টেস্ট করানো হোক। তো তার জন্য জয়দেব আসবে, সকাল থেকে বৃষ্টি চলছে, এবার বৃষ্টিটা কমতে সে এলো, আসতে তো দেরি হলো একটু, এই কারণে আমার উঠতে উঠতে 10:30টার মতো হয়ে গেছে।
হ্যাঁ, সকাল সকাল কিন্তু বৃষ্টি ছিল না।
এবার সে না, এদিকে হচ্ছিলো টুক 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 করে বৃষ্টি, দিয়ে মোটামুটি বাথরুমটা করে আসার পরে পেটটা পুরো খালি হয়ে গেছে, পুরো যেন টেনে রাখছে পিঠের চামড়াগুলো একদম।
হুম,
মানে এসে কোনোরকম সেখান থেকে প্লাস্টার করে এসে বসছিলাম, বসতে আর পারলাম না, কোনো রকম শুয়ে গেছি আর কি। শুয়ে মোটামুটি একটু খালি মুড়ি খেয়েছি, ওষুধটা খেয়েছি, শুয়ে থাকলে মোটামুটি আরাম, সারাটা দিন তো শুয়ে আছি।
শুয়ে থাকলে তো আরাম, কিন্তু শুয়ে কতক্ষণ থাকা যাবে? একটু বসা এ করা।
আরে পাটা ফুলে যাচ্ছে, মানে চিন্তা লাগছে কী বলতো, মানে আর যে জয়েন্টগুলো আছে সেগুলো যদি স্টিফ হয়ে যাবে
হুম, সেটাই সমস্যা।
সেটা সেটা।
তাহলে টেনশনের ব্যাপার হয়ে যাবে আর কি। ধরো হাঁটু টাটুগুলো যেগুলো আছে,
হুম, হাত হাঁটুটা
হুম,
আমি ডাক্তারবাবুকে বলবো কী হয়েছে, আগে এক্স রে ফেক্সরে দেখুক, তারপরে সার্জারিটা চালু করতে, মানে আমি কিছু খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি।
এই দুটো তো।
মানে এরকম ব্যথাটা হয়েছিল কততে বলো তো, 2010 সম্পা জানে, 2008 9 8 9 ফুলে গেছিলো তখন একদম।
প্রথমে, হ্যাঁ প্রথমে যখন একদম, হ্যাঁ
হ্যাঁ, সে পেটে পেটে চামড়া টেনে হতো না, নড়তে পারতাম না একদম, হতো সেই রকম পুরো সেই রকম একদম।
সেই প্রথমেই যখন অসুস্থ, না আরে বিয়ের আগে একদম।
তখন তো বিয়ে ঘর হয়নি, এরকম হতো বিয়ের আগে।
দাদাকে দাও।
হ্যাঁ, দাদাকে একদম
আমি খাবো না কিছু, একদম কিচ্ছু খাবো না একদম, না আমি একদম খাবো না কিছু,
একটা খাও, খাও একটা খাও, একটা খাও।
খা, হ্যাঁ খাবি দিবে জানি খেলে।
না আমি একদম একদম খাবার মতো কিছু না বলছি না তোমার কথাটা শোনো, আমি
আমি খাবি দেবো।
হ্যাঁ খাবি দেবো, খা না, খা করে খা।
আমি উঠে খাবার একবারে ভালো লাগছে না আমার, মন টন সত্যি কথা বলতে আমার প্রচুর খারাপ।
একটু খাও না। সে মন এখন শরীরে তো আর সে দরকার।
হ্যাঁ, আমি চেষ্টা করতে পারবো না।
না খেলেও তো বেশি দুর্বল হবে, খেতে তো হবে। হ্যাঁ আইজি তো একদম সিন করে দিলা, একদম উঠছে, খাবে খাবে বুঝতে পারিনি তোর চামড়া খাচ্ছি।
আমি যে এতদিন, আজকে আজকে
খাই দাও
তাকে দাও গো মা।
চ আয় চ।
16 দিন গেল,
এখানে মা এখানে দাও।
না না তো খাও তুমি। সব লিখে দিয়েছে।
অতগুলা সব রেখে দাও।
আমি 16 দিন গেল হলো বিছানায় শুয়ে, রাস্তায় পর্যন্ত আসতে।
করবো তাহলে সুন্দর পালাতে কি গেল।
বাড়ির পাশে সবাই বলছে কি হয়েছে, বিছানা সোজা হয়ে গেছে, দেখতে যাসনি? আমি বলি যাবো বলি তো সময় পাচ্ছি না।
এত মানুষ এত ঠাকুরকে ডাকছে, ঠাকুর কি কথা শুনবে না?
ঠাকুর কথা শুনবে, ঠাকুর যেরকম সবাই ঠাকুরকে তো ডাকছে, কে রাজা হচ্ছে কে প্রজা হয়ে যাচ্ছে। ঠাকুর
সারাটা দিন রাত একটা জায়গায় শুয়ে থাকা।
সে তো অবিশ্বাস ব্যাপার।
কাঁদিনি শম্পা, একদম কাঁদিনি, তুই কাঁদিনি কাঁদিনি বাবা, কাঁদিনি
সত্যি আমি এরকম কোনোদিন ভাবতে পারিনি যে
কাঁদিনি শোনা, কাঁদ না শোনা, কাঁদলে মা কাঁদা শুরু করবে, মা কাঁদলে শরীর দুর্বল হয়ে যাবে, সব সমস্যা হবে। একদম কাঁদিনি, অনুরোধ করলি কাঁদিনি একদম একদম কাঁদ। ওই জন্য তোমাকে আসতে আমি না করছি।
কি হলো?
আমার কপালটাই খারাপ। ঘরের সব লোক ভালো?
হুম, মোটামুটি।
মেসমশাই মাসিমা ভালো?
ভালো।
একটু খা,
দাদা একটু খাবি দা।
আমি খাবার না, আমার খাইতে আমার একদম ভালো লাগে না কিছু।
একটু একটু শিখে।
একটু খাই।
পড়ে যাবে গ্যাস, গামছাটা দে, ওটা গামছাটা কম করে জ্যাম খাও।
আমি তো খাবো।
দাও জল।
জল দাও। কম দেবো দাও।
হুম।
মোটামুটি যে পরিস্থিতিতে আছি তাতে যে মৃণালদারা ছুটে এসেছে দেখতে, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। মৃণালদা এত ব্যস্ত মানুষ, তারপরেও এসছে মৃণালদা দেখা করতে। মৃণালদা, লাস্ট তোমার সাথে দেখা হয়েছিল কোথায় বলো তো?
হ্যাঁ, আকাশ বার্তা।
আকাশ বার্তা। তারপর থেকে মানে সেই সুদীপ আর আজকে সুদীপকে দেখে তোমার কেমন মনে হচ্ছে?
সুদীপ দা একেবারে জরাজীর্ণ, মানে সামনে থেকে না দেখলে বোঝা খুবই মুশকিল যে এ আমাদের সুদীপ দা। মানে হাঁটতে উঠতে পারছেন না, হাঁটতে তো দূরের কথা, নড়াচড়া করতে পারছে না। নড়তে গিয়ে যে আওয়াজ আমি শুনছি, না কড়কড় কড়কড় করে আওয়াজ হচ্ছে, মানে ভাবলে অবাক লাগে যে মানুষটা হাঁটাচলা করছিল, আমাদের সঙ্গে লাস্ট ভিডিও করেছে আকাশ বার্তায়, তো তারপর থেকে পুরো একেবারে বিছানা শয্যাশায়ী।
মনোজ টাকলু হয়ে গেছে কেন গো?
আমার দাদু মারা গেছেন।
ওর দাদু মারা গেছে।
আমি জানতাম না, তো সেদিন তোমার ভিডিওটা দেখলাম,
হুম হুম
না, ও ভিডিও করেনি, দাদু মারা গেছে ভিডিও করেনি, তবে 11 দিনের দিন একটা ভিডিও বানিয়েছিল।
হুম
ওই ন্যাড়া যেদিন হচ্ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ভিডিওটা
হুম হুম।
দেখেছি।
দেখেছো?
মনোজ তো ভাইরাল মানুষ।
হ্যাঁ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইসব কথা তো পরে হবে, বাট আমরা চাই তুমি ভালো হও, তাড়াতাড়ি সুস্থ হও, আগের মতো তোমাকে আবার আমাদের সাথে ভিডিও করতে হবে।
না ভালো তো হতেই হবে, নাহলে হবে কী করে?
তাড়াতাড়ি ডাক্তারকে দেখাও।
ডাক্তারের কাছে তো যাবো, ডাক্তার সোমবার যাবো, অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে।
তাড়াতাড়ি।
আর যিনাকে দেখাবো, হ্যাঁ ডাক্তার পরাশর ঘোষ, যাকে দেখাবো, ভালো ডাক্তার।
কবে কবে? কলকাতা, কলকাতা তাই তো, পিজি হাসপাতালে। আর ডাক্তার সম্পর্কে আমাদের তো কোনো অভিজ্ঞতা নেই, কোথায় দেখালে ভালো হবে না হবে। তো আমি জানি আপনারা যেনারা ভিডিওটা দেখছেন, আমি একটু ঘুরে বসি।
ঘোষ অবশ্যই,
আপনারা যেনারা ভিডিওটা দেখছেন সুদীপদার পেজ থেকে, অবশ্যই আপনারা একটু সাজেস্ট করবেন যে কোন ডাক্তারকে দেখালে ভালো হবে, কোথায় থাকেন, কোন সময়ে কি করলে ভালো হবে না হলে, এবং আর্থিক দিক থেকে যদি কোথাও সহায়তা পাওয়া যায়, কারণ বিভিন্ন এনজিও, বিভিন্ন রকম সংস্থা রয়েছে যেনারা অসহায় মানুষের পাশে দাঁড়ান। তো আপনারা একটু সাজেস্ট করবেন। তো আর ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করবেন যাতে সুদীপদা খুব তাড়াতাড়ি ভালো হয়ে ওঠেন এবং আগের মতো আবার ভিডিও করেন। কি সুদীপদা, তাই তো?
একদম। জানি না দাঁড়াতে পারবো কিনা, হাঁটাচলা করতে পারবো কিনা।
না না, এরকমটা ভাবনাটাই ভুল, এরকম ভাবনাটাই একেবারে ভুল। কারণ তোমাকে তোমার মনকে শক্ত করতে হবে, আর তোমার মনকে শক্ত করার জন্য আমাদের অডিয়েন্স রয়েছে।
না,
অবশ্যই তোমরা একটু কমেন্টে সুদীপদার জন্য প্রার্থনা করো, আর সুদীপদার মনোবল একটু বাড়াও, কারণ সুদীপদার মনোবল এখন তোমরা কি করে মনোবল তোমরা বাড়াবে, সুদীপদা মানে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মনোবল তখনই তোমরা বাড়াতে পারবে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো,
একটু বেশি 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 সুদীপদাকে সাপোর্ট করো। সুদীপদার প্রত্যেকটা social media handle, Facebook, YouTube, Instagram, যেখানে যেখানে রয়েছে, তোমরা প্রত্যেকে একটু সোশ্যাল মানে প্রত্যেকে একটু সুদীপদার পাশে থেকো। এইটুকু আমাদের প্রার্থনা, এইটুকু আমাদের আজ মানে ইচ্ছা আকাঙ্ক্ষা।
আসল কথা অ্যাকচুয়ালি 2008 থেকে এই যন্ত্রণা ভোগ করে করে না আর সেই শক্তি নাই যে যন্ত্রণাকে আর সহ্য করবো, বুঝতে পারলে তো?
আরে বুঝতে পারছি, কারণ যে কষ্ট পায় সেই একমাত্র বোঝে যে সেই কষ্টের যন্ত্রণা। হ্যাঁ, আমরা বলছি, বাট সেই অনুভবটা তোমাকে একলাই নিজে অনুভব করছো, আমরা তো বুঝতে পারছি না। তবে তবুও কিছুটা বোঝা যায় যে মানুষটা কতটা কষ্টে রয়েছে।
হ্যাঁ, তবে বা হ্যাঁ, কী বলতো,
তো সেই কষ্টটা এখানে এলে বোঝা যাবে। ভিডিও থেকে অনেকেই তো, আমিও তো সোশ্যাল মিডিয়ায় রয়েছি, এই ভিউজের জন্য অনেক কিছু বলছে, অনেক কিছু নাটক করছে, অনেক রকমের গালি দেবে, ওটা বলা যায়, খুব সহজে বলা যায়, খুব সহজে বলা যায়।
হ্যাঁ সেটা অনেকে বলছে অভিনয় করছে এ করছে,
যেরকম আমি একটা উদাহরণ দিচ্ছি, অনেকে বলে তুই সোশ্যাল মিডিয়ায় প্রচুর টাকা ইনকাম করছিস, যদি এটা সহজ হতো তাহলে তুমিও করতে।
একদম।
হ্যাঁ, তো এটাই বিষয় সেটা।
যাই হোক, সেসব কিছু কথা নয়।
হ্যাঁ
একটা জিনিস কি, এবার যে অসুস্থ হয়েছে, এত মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ দেখা করতে আসছে, এটাই বড় কথা। কেউ এলে দেখা করলে, কারণ সারাদিন তো শুয়ে আছি, আর মা বাবা তো আর সবসময় পাশে বসে থাকতে পারবে না, ঘরে তো কাজ আছে, গরু আছে,
হ্যাঁ, হাই, একটু এলাম তোমার সঙ্গে একটু কথা বললাম, ভালো লাগলো, মনটা একটু ফ্রি হলো।
এই যে এতে ভালো লাগে। তো যাই হোক, সবাই পাশে থাকুন। আর জানি না কি হবে, সোমবার ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তারবাবু কি বলে তারপরে, মানে আমি কিছু বলতে পারছি না, মানে কি হবে না হবে আমি কিছুই বলতে পারছি না।
যা হবে ভালোই হবে, আশা করি ভালোই হবে, চিন্তা করো না। সাবধানে তুমি যেও, গাড়িতে তো যাবে, সাবধানে যেও।
হুম হুম।
বাকি আমরা তো রয়েছি, তোমার অডিয়েন্স, তোমার শুভচিন্তক, তোমাকে যারা ভালোবাসে অবশ্যই ওনাদের তোমার মা বাবার আশীর্বাদ সঙ্গে আছে, তোমার কিছুই হবে না, তুমি ভালো হয়ে আবার বাড়ি ফিরবে, আবার আমাদের সাথে ভিডিও বানাবে।
প্রায় বিকাল 5টা 5:30 বাজতে যায়। বোন জামাইবাবু এবার বাড়ি যাবে, কারণ আটকানো যাবে না বোন জামাইবাবুকে। জামাইবাবু ফার্মে বাচ্চা আছে, বোনেরও কাজ আছে, আবার আসবি রে শম্পা?
হুম, আসবো।
তাহলে জামাইবাবু তুমি যাবে তো আমার সাথে ডাক্তারের কাছে?
হ্যাঁ, আমি যাবো তো বলছি, যাবো।
আমি সেদিন আর আসবো না, আমি সেখানেই দেখা করে নেবো রাস্তায়।
আচ্ছা আচ্ছা, সেই দিক দিয়েই যাবো, সেই খাট দিয়েই যাবো আর কি।
হ্যাঁ, আমি সেই দক্ষিণ ঘাটে চলে যাবো, সেখানেই দেখা করে নেবো।
আচ্ছা, সাবধানে যাবি। হ্যাঁ,
হ্যাঁ, সাবধানে, তুমি
হ্যাঁ, ভালো থাকবে। হ্যাঁ
ও মামা, ও পুচকি মামা,
সাবধানে থাকবে, আর সাবধানে থাকবে, আর
ও পুচকু,
মনা, মনা কই রে?
সাবধানে ঘর থেকে বেরোবে টেরোবে।
ও কুচুমা, কুচুমা গো, ও কুচুমা বুড়ি,
না না, রাখা হবে না।
ও মামা আবার আসবি? মামা আমি ভালো হয়ে যাবো তো? ভালো হয়ে যাবো তো? তুমি সাবধানে যাবে, আর মা আবার খেয়াল রাখবে, মা আবার যা বলবে শুনবে তো? হ্যাঁ, চলে আসবে আবার? ঠিক আছে, সাবধানে যাও।
আসি দাদা, ভালো।
হুম, সাবধানে যাবে, যা রাস্তা কাদো হয়েছে, একটু সাবধানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কাদা হয়েছে, বাথরুমটা যাবে সাবধানে।
যাবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রচুর কাদা হয়েছে, বৃষ্টি হয়েছে না, সাবধানে যাবে, সাবধানে থাকবে।
হুম হুম
আচ্ছা, ও তাহলে আসি। হ্যাঁ।
হুম হুম।